নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs তোমাদের সামনে আবারও হাজির, আবারও একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের প্রত্যেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আচ্ছা, আজকে আমার টপিকটা দেখে বুঝতেই পারছো আবারও কি নিয়ে আমি এসেছি। আজকে বলবো দক্ষিণাবর্ত শঙ্খের ব্যবহার কিভাবে করতে হয় এবং মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কৃপালাভ কিভাবে পাওয়া যায় এই দক্ষিণাবর্ত শঙ্খ বাড়িতে রাখলে। দক্ষিণাবর্ত শঙ্খ কি এবং কিভাবে আমাদের বাড়িতে রাখলে উন্নতি সাধনের কাজে লাগে এই দক্ষিণাবর্ত শঙ্খ। দক্ষিণাবর্ত শঙ্খ মানেই শ্রী বিষ্ণু, ভগবান শ্রী বিষ্ণু চার হাত, তাতে শঙ্খ, চক্র, গদা, পদ্ম। এই শঙ্খ হলো বিজয়ের প্রতীক, ঐশ্বর্যের প্রতীক এবং অভীষ্ট লাভের প্রতীক, মঙ্গলের প্রতীক এই শঙ্খ। কুরুক্ষেত্র যুদ্ধে যখন আরম্ভ হয়েছিল, পঞ্চপাণ্ডব এবং শ্রীকৃষ্ণ এই দক্ষিণাবর্ত শঙ্খ বাজিয়েছিলেন। প্রত্যেক শঙ্খেরই মানে এক একটা নাম আছে শ্রীমদ্ ভগবদ গীতায় এবং মহাভারতেও উল্লেখ করা আছে। এখন বিভিন্ন পুরাণেও এই শঙ্খ সম্বন্ধে, দক্ষিণাবর্ত শঙ্খ সম্বন্ধে অনেক কিছু লেখা আছে বা কিছু বলা হয়েছে। অনেক কিছু বিশ্লেষণ করা বা অনেক কিছু বলার জন্য, অনুষ্ঠান করার জন্য মাধ্যমে বলা একটু অসম্ভব হয়ে যায়। যাই হোক, সংক্ষেপে এই দক্ষিণাবর্ত শঙ্খ সম্বন্ধে বলবো। দক্ষিণাবর্ত শঙ্খকে কিভাবে রাখা যাবে মূল কথায় আসব, কিভাবে উন্নতি সাধনের কাজে লাগবে, তা এই সংক্ষিপ্ত জানাবো। মার দর্শন যেটাকে বলা হয় সেটাই এখন জানাতে চলেছি। দক্ষিণাবর্ত শঙ্খ যুগ্ম ভাবের প্রতীক, লক্ষ্মী এবং নারায়ণ লক্ষ্মীনারায়ণের কৃপাধন্য হচ্ছে দক্ষিণাবর্ত শঙ্খ। এই শঙ্খ কখনো বাজানো যায় না বা বাজানো হিসাবেও ব্যবহার করা যায় না। চমৎকার দৈবিক বস্তু এই দক্ষিণাবর্ত শঙ্খ। ছোট থেকে অনেক বড়, কয়েক কিলোগ্রামেরও এই শঙ্খ আছে। দক্ষিণাবর্ত শঙ্খ অনেক রকমের সাইজ হয়। এই দক্ষিণাবর্ত শঙ্খ খুব সুন্দর একটা দেখে নিয়ে আসতে হবে এবং এইটা স্থাপন করবে কোনো পূর্ণিমার দিন। এই শঙ্খের জল বাড়ি ঘন বারো ঘন্টায় শঙ্খের মধ্যে জল দিয়ে রেখে যদি পান করা যায় তাহলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। শঙ্খটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে স্থাপন করা করতে হয়। পুরাণে অনেক শব্দ ব্যবহার করা হয়েছে বা জানা গেছে যে এই শঙ্খের জল দিয়ে মাথায় স্নান করলে অনেক কিছু মুক্তি পাওয়া যায়, গো হত্যা থেকে, তারপরে গো অভিশাপ থেকে, এসব কিছু থেকে মুক্ত পাওয়া যায়। আর এই শঙ্খের জল চারটি দেওয়ালে বা পুরো বাস্তুতে যদি ছড়ানো যায় তাহলে বাস্তুদোষ থেকে মুক্তিও পাওয়া যায়। কিন্তু জলটা রাখতে হবে শঙ্খের মধ্যে বারো ঘন্টা রাখতে হবে, তারপরে করতে হবে। এই জল এই আঙুলে করে নিয়ে প্রতিটি ঘরে, দেওয়ালে, ঘর, দরজার চৌকাটে এগুলোতে ছড়িয়ে দিতে হবে। কিন্তু আবারও বলবো, সঙ্গে সঙ্গে নয়, বারো ঘন্টা পর এই জলটা কার্যকরী হয়। পূর্ণিমা তিথিতেই দক্ষিণাবর্ত শঙ্খকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে আবার শুদ্ধ জল দিয়ে ধুয়ে তারপরে ভালো একটা কাপড়ে মুছিয়ে ওং নমো ভগবতে বাসুদেবায় বা ওং নমো বিষ্ণবে নমো বা ওং নমো লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ, এই মন্ত্রে যে কোনো একটা মন্ত্র দিয়ে দক্ষিণাবর্ত শঙ্খকে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হবে। এবার এই শঙ্খটির মধ্যে আতপ চালকে পঞ্চামৃত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিয়ে তার ওই শঙ্খের মধ্যে চালটাকে দিতে হবে। চালটার মধ্যে দুটো ছোট এলাচ, দুটো লবঙ্গ, একটা সুপারি এবং একটা কয়েন, এইগুলো সমস্ত ওই শঙ্খের মধ্যে দিতে হবে। তবে রূপোর কয়েন হলে বেশি ভালো হয়, রূপোর কয়েন না হলেও সাধারণত আজকাল যেসব কয়েন পাওয়া যায় এই কয়েনগুলোই দাও। রূপো, তামা, পিতল এগুলো হলে ভালো, না হলে আর প্রচলিত যে কয়েন আছে সেই কয়েনই দাও। তামার পাত্রে শঙ্খ দানি রেখে, মানে তামার পাত্রে লাল কাপড় বিছিয়ে শঙ্খ দানির ওপরে এই শঙ্খটাকে, দক্ষিণাবর্ত শঙ্খটাকে রাখো। নারায়ণ এবং লক্ষ্মীর উদ্দেশ্যে সাধ্যমতো মিষ্টান্ন, ঘিয়ের প্রদীপ, ধূপ, ধুনো এসব দিয়ে আরতি করে পূজা করতে হবে। ফুল দিয়ে অবশ্যই একটা পদ্ম দিলে ভালো হয়। লাল পদ্ম যদি পাওয়া যায় তাহলে, পদ্ম না পাওয়া গেলে গোলাপ ফুলও অর্পণ করতে পারো, লাল পদ্ম যদি না পাওয়া যায়। এইবার ওই পূর্ণিমা তিথিতেই আর একটা লাল কাপড় দিয়ে ঢেকে ওই শঙ্খটাকে রেখে দিতে হবে। পরের দিন সেই শাঁখ থেকে সমস্ত দ্রব্যগুলো বার করে নিয়ে ওই লাল কাপড়ের মধ্যে রেখে কোনো ব্যবসায়িক স্থানে, ব্যবসায়িক গৃহে বা দোকানে বা আলমারি লকারে পুঁটলিতে করে রাখতে হবে জিনিসগুলো। আর একটাও হতে পারে যে ওই দক্ষিণাবর্ত শঙ্খ যদি ওখানে না রাখতে পারো ঠাকুরের কাছে, সমস্তটা শঙ্খ সহ সমস্ত কিছু ওই লাল কাপড়ে মুড়ে যেখানে টাকা পয়সা আছে সেখানে, যেখানে আলমারিতে বা কোনো ভালো জায়গায়, শুদ্ধ জায়গায় কোনো অশুদ্ধ কাপড় পরে যেন ছোঁয়া না হয়, এরমভাবে রেখে নিয়মিত পূজা করো, খুব ভালো হবে। যাদের মেধা শক্তি দুর্বল তারা এই পূর্ণিমা তিথিতে শঙ্খের মধ্যে শোধন করা যে জল ভিজিয়ে রেখে সেই জল যদি পান করা যায় খালি পেটে সকালবেলা, তাহলে কিন্তু মেধা শক্তি বৃদ্ধি হয়। এবং এই জলের সঙ্গে যদি আটটি দূর্বা মিশিয়ে স্নান করানো যায় তাহলেও ছাত্রছাত্রীদের কনসেন্ট্রেশন বৃদ্ধি পায়, যেটাকে বলা হয় এগারোকতা, একাগ্রতা বৃদ্ধি পায়, নার্ভাস সিস্টেমও খুব ভালো হয়। আর ওই পূর্ণিমা তিথিতে যে চাল দেয়া হলো শঙ্খের মধ্যে, ওই চাল একটা ছোট্ট প্যাকেটের মধ্যে করে একটু পকেটে রেখে যে কোনো শুভ কাজে যাও, শুভ কাজ সম্পূর্ণ হবে, দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবে, সমস্ত মঙ্গল হবে, কল্যাণ হবে। এই যে লবঙ্গ, ছোট এলাচ, সুপারি, কয়েন এই লাল কাপড়ের মধ্যে বেঁধে যদি গাড়ির মধ্যেও রাখা যায় তাহলেও কিন্তু কোনো রকম ছোটোখাটো যে দুর্ঘটনা হয় এসবগুলো কিন্তু হবে না। তারপরে গাড়ি অনেক সময় যেতে যেতে খারাপ হয়ে যায়, সেগুলো থেকেও মুক্তি পাওয়া যায়। আর এই যে শঙ্খ, এর অর্থকষ্ট তো দূর করবেই, আরও সমস্ত নেগেটিভ এনার্জি দূর করবে। এই যে এইটা করবে ঠিক পূর্ণিমায় পূর্ণিমায় চেঞ্জ করো। এই যে এইগুলো হয়ে গেল, আবার নতুন করে আতপ চালকে পঞ্চামৃত দিয়ে মানে মাখিয়ে ওই শঙ্খটাকে ভালো করে ধুয়ে আবার যেরকম যথারীতি নিয়ম বললাম নৈবেদ্য ধূপ দিয়ে আবারও দক্ষিণাবর্ত শঙ্খকে ঠিক পরের পূর্ণিমায় আবার পুজো করতে পারবে, লক্ষ্মী নারায়ণের পূজা অর্চনা করতে পারবে। এবার যে যেভাবে ওই শঙ্খের জিনিসগুলো সেই সেই কাজে লাগাও, দেখো সমস্ত কিছু মঙ্গল হবে। এছাড়াও নিজেরা যদি কোনো অপারগ হয়ে যাও, কোনো পণ্ডিত ব্যক্তি দ্বারাও প্রতিষ্ঠা বা শঙ্খের পূজা করিয়ে নিতে পারো পণ্ডিতকে দিয়ে। অতি প্রাচীন কাল থেকে এই শঙ্খ ব্যবহার করা হচ্ছে। সর্ববিজয় লাভে এই শঙ্খ ব্যবহার করা হয়। আর এই দক্ষিণাবর্ত শঙ্খ সহজে কিন্তু মেলে না, দুর্লভ বস্তু। এসব আমেরিকা, তারপরে অনেক মানে বিদেশে এইসব শঙ্খগুলো খুব পাওয়া যায়। এই যে যারা চাকরি পাওয়ার আশা করছো বা পড়াশোনা ঠিক হচ্ছে না, তারপরে মনোযোগ নেই, ভালো রেজাল্ট যাতে হয়, এইসব নানান কারণের জন্য দক্ষিণাবর্ত শঙ্খ অবশ্যই ঘরে রাখো। পুরাণে বলছে এই দক্ষিণাবর্ত শঙ্খ গৃহে বা ব্যবসার স্থানে থাকলে গৃহ লক্ষ্মী এবং নারায়ণ একসঙ্গে গৃহে বসবাস করে। কিন্তু যেখানে রাখবে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো, তাহলে সেখানে লক্ষ্মীর বাস হবেই হবে, অর্থকষ্ট দূর হবে। সে ঘরটা মন্দিরটা ছোটই হোক বা বড়ই হোক, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নটাই হচ্ছে আগে। দক্ষিণাবর্ত শঙ্খ সম্বন্ধে যারা জানে তাদেরকে বলেই নেওয়া উচিত, তা না হলে সব দু নম্বর শঙ্খ দিয়ে দেবে। আর ওই সব ফাটা দু নম্বর কেমিক্যাল দেওয়া দক্ষিণাবর্ত শঙ্খ দিয়ে কোনো কিন্তু কাজ হবে না। এই শঙ্খ কিন্তু আবারও বলবো দুষ্প্রাপ্য এবং দুর্মূল্য শঙ্খ, এর দামও প্রচুর। যাকে তাকে বলে দিল এই কেমিক্যাল দিয়ে তৈরি করে বলে দিল দক্ষিণাবর্ত শঙ্খ, সেটা কিন্তু হবে না। বুঝে চিনে নিয়ে আসতে হবে। শঙ্খর পিছনটা থাকবে সামনের দিকে, মুখটা থাকবে নিচের দিকে। ডান দিকে গর্তটা হচ্ছে দক্ষিণাবর্ত শঙ্খ আর বাঁ দিকের গর্তটা হচ্ছে বামাবর্তী শঙ্খ। তাই বলবো শঙ্খটা পারলে নিয়ে এসো। এগুলো যারা বাইরে থাকে, বিদেশে থাকে, সেই সব জায়গায় কিন্তু এই শঙ্খগুলোর দাম কম। এখানে তো মানে হাজারে একটাও মিলবে কিনা সন্দেহ, চোখে দেখা যায় না। যাদের ঘরে আছে তারা খুবই পুণ্যবান, লাকি বলবো। আমার ঘরে সত্যি কথা বলতে কি দক্ষিণাবর্ত শঙ্খ নেই। এই দক্ষিণাবর্ত শঙ্খের পরিবর্তে একটা কথা বলতে পারি, জলশঙ্খকেও ঠিক একই নিয়মে কাজ করতে পারো। সেটাও অবশ্য জলশঙ্খটাও ঠিক জলশঙ্খের মতো হতে হবে, মুখটা ওই আটা দিয়ে পুঁটি দিয়ে বন্ধ করে রাখলে হবে না। জলশঙ্খ দিয়েও করতে পারো যদি দক্ষিণা শঙ্খ জোগাড় করতে না পারো। দক্ষিণা শঙ্খের দাম কিন্তু অনেক বেশি, তাই দেখে শুনে বুঝে তবেই বাড়িতে নিয়ে এসো। যে কোনো শঙ্খ দিয়ে যে কোনো কাজ হয় না, এসব শুভ কাজ করতে গেলে ঠিক জিনিসটাই দরকার। তাহলে দেখো তোমাদের ঠিক মনের বাঞ্ছা, মনের ইচ্ছা পূরণ হবেই হবে। আজকাল প্রত্যেক মানুষেরই তো কিছু না কিছু চাহিদা আছেই, তো এই চাহিদাগুলো মেটানোর খুব সহজ উপায়। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে, যারা সাবস্ক্রাইব এখনো করনি সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, এবং অনেকজনকে জানার জন্যে, বন্ধু বান্ধব সকলকে দেখা বা জানার জন্যে শেয়ার করে দাও ভিডিওটা। নমস্কার।